হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Tuna Tunir Golpo। প্রতিদিনের মতো নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনারা যারা ইউকেতে থাকেন তারা সবাই কম বেশি এই মোল্ডের কবলে পড়েছেন। বিশেষ করে উইন্টার সিজনে কোনো জায়গায় মোল্ড হবে না দেয়ালে, এটা আনবিলিভেবল। মোল্ডের অনেক রকমের কোয়ালিটি আছে। আমি দেখাচ্ছি যে আমার রুফের যে জায়গাটা আছে কি পরিমাণ মোল্ড দিয়ে ভরে গেছে। এগুলো কি ফোকাস হচ্ছে? এই তো। আর এই দেখেন আমার রুফের অবস্থা। এগুলা আসলে শ্বাস প্রশ্বাসের জন্য খুবই ক্ষতিকর, মাহির জন্য খুবই ক্ষতিকর। তো এইটা থেকে মুক্তি পাওয়ার জন্য একটাই উপায় হচ্ছে আপনাকে মোল্ড স্প্রে ইউজ করতে হবে। তো মোল্ড স্প্রে অনেক রকমেরই বাজারে আছে। তো আমি আজকে একটা এক্সিলেন্ট কোয়ালিটির মোল্ড স্প্রে দেখাবো, যেটা জাস্ট স্প্রে করে রাখলেই হবে। এই দেখেন ড্যাম হয়ে গেছে। এটা দুইটা কারণে হইতে পারে। এখানকার বাড়ির ভিতরে হচ্ছে তুলা জাতীয় জিনিস থাকে, এটা যদি ড্যামেজ হয়ে যায় সেই জন্য হতে পারে। আর একটা কারণ হচ্ছে সেটা জন্য আমরাই দায়ী, সেটা হচ্ছে হিটিং সিস্টেম না দেওয়া। এখন বলতে পারেন যে হিটিং সিস্টেম আমরা খুব কমই দিতে পারি, কারণ হিটিং সিস্টেম ইউকেতে অনেক বেশি এক্সপেন্সিভ। সো আমাদের twenty four hours heating system দেওয়া সম্ভব হয় না। তো এই কারণে এই মোল্ডগুলো আসলে হয়। তো আমি এই মোল্ডগুলো থেকে প্রায় শীতের যে সময় আসে তখনই আমি এই জিনিসগুলো স্প্রে ব্যবহার করি। আসলে ফোকাস কর, আমি রাতের বেলা ভিডিওটা করছি, তো আজকে করব কালকে করব এরকম করে আর হচ্ছে ভিডিওটা করা হয় না, মানে পরিষ্কার করা হয় না, ভিডিওটা করা হয় না। আজকে ভাবলাম যে আমি যেহেতু মানে রাতের বেলা পরিষ্কার করব, তাই ভাবলাম একটু ভিডিওটা করে নেই। আমি বুঝতেছি না বারবার ফোকাস কেন এই হয়ে যাচ্ছে। যাই হোক, এই তো। আর মেক শিওর করতে হবে আপনি যখন মোল্ড স্প্রে দিবেন তখন হচ্ছে জানালাটা খোলা থাকতে হবে। তো আমি আমার বেডরুমের এই যে এই দরজাটা এটা বন্ধ করে নেব। অলরেডি মই আমি সব কিছু এনেছি। আর কোন স্প্রেটা ব্যবহার করছি সেটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। আমি এখানে জাস্ট ভিনেগার ওয়াটার রাখছি, কারণ ফ্লোরটা ওয়াইপ করতে হবে আমার। এখানে দেখেন লেখা আছে kill rock, tiles, wall, ceiling, work inside and out, professional strength, bleaching action. এটা ব্যবহার করার সময় অবশ্যই গ্লাভস পরে নিতে হবে। তো এই যে এই দিকে লেখা আছে যে কিভাবে ইউজ করতে হবে, এটা যেখানে স্প্রে করবেন তারপরে ওয়াইপ আউট করার কথা বলা হয়েছে। অ্যান্ড এই যে ওয়েট স্পঞ্জ দিয়ে করতে হবে। এবং আমি যেটা করি, আমি এখানে জাস্ট স্প্রে করে রেখে দেই, এটা অটোমেটিক রিমুভ হয়ে যায়। তো কোনো ওয়েট মানে টাওয়েল বা কোনো কিছু দিয়ে আমি ওয়াইপ করি না। আর এখানে একটা এয়ার ফ্রেশনার রাখছি, কারণ এটা দেওয়ার পর প্রচুর গন্ধ হয়। সো এয়ার ফ্রেশনারটা আমি ইউজ আমি সরিয়ে নিলাম।
বিছানা
আর এই দেখেন কত ময়লা বের হয়েছে। আমি এগুলো এখন ঝাড়ু দিয়ে জাস্ট ই করে নিব, ক্লিন করে নেব, কারণ হচ্ছে এই স্প্রেগুলো দেওয়ার পরে তো কিছু কিছু ফোঁটা নিচে পড়বে, যাতে এই জায়গাটা একটু বেশি কাদা কাদা না হয়ে যায় ময়লা, এই জন্য আগে এই জায়গাটাকে ঝাড়ু দিয়ে ক্লিন করে নেব। এগুলো পরিষ্কার করতে তো মই দিয়ে উঠতে হবে। আমি এখানে একটু স্প্রে করে দেখাই আপনাদেরকে। জাস্ট এভাবে স্প্রে করতে হবে, এটা কিছুক্ষণ পরে অটোমেটিক ভ্যানিশ হয়ে যাবে। এই দেখেন। আবার কিছু বাসায় মোল্ড সহ পোকাও হয়, ওটাও এটা দিয়ে ক্লিন করতে পারবেন। এটার মতো বেস্ট মোল্ড রিমুভার আর হতেও পারে না। আমি জাস্ট সিম্পলি হচ্ছে স্প্রে করব, যেই জায়গায় একটু বেশি সেই জায়গায় একটু বেশি অ্যামাউন্টে স্প্রে করবেন। প্রচুর বাজে গন্ধ। সামারে কিন্তু এই প্রবলেমটা একদমই হয় না। এই দেখেন পর্দাটা, যে পর্দাটা পর্যন্ত মোল্ডে ভরে গেছে। তো এভাবে আমি একটু স্প্রে করে নেই। এই দেখেন এখানে জাস্ট সিম্পলি আমি স্প্রে করেছিলাম না, আস্তে আস্তে এগুলো ভ্যানিশ হয়ে যাচ্ছে। যেখানে ভ্যানিশ হবে না সেখানে রিপিটেডলি আবার দিবেন, দেখবেন যে খুব সহজেই এটা চলে যাচ্ছে। আমি এই যে এই সমস্ত জায়গায় কিন্তু স্প্রে করছি, তারপর ওই যে ওই জায়গাটায়, তবে উড যে জায়গাটা ওইটা একটু ওয়াইপ আউট করা উচিত। এই যে স্টেইনগুলো কিন্তু আস্তে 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 রিমুভ হয়ে যাবে। জাস্ট আপনাকে সিম্পলি কি করতে হবে, স্প্রে করে রাখতে হবে, আর আপনাকে প্রপার ভেন্টিলেশন দিতে হবে, তাহলেই ক্লিন হয়ে যাবে। এখান দিয়ে কিন্তু অনেক মোল্ড ছিল, দেখছেন, এটা অটোমেটিকলি জাস্ট শুকায় যাচ্ছে আর এটা চলে যাচ্ছে। এই যে এই সাইডটা প্রথমে দেখাইছিলাম না যে আমি স্প্রে করে রেখেছি, এই যে একটু একটু আছে, এটা আবার স্প্রে করব, বাট আনফর্চুনেটলি আমি হচ্ছে আউট অফ স্প্রে, এটা দুইটা বোতল দরকার ছিল। তো এটা কারাই পাবেন হোম বার্গেনে, খুবই চিপ প্রাইস, একটা বোতলের দাম one pound forty nine pence. So এই যে আমি উপরেও কিন্তু অলরেডি মোল্ড স্প্রে করছি, এটা শুকাচ্ছে আর চলে যাবে। আমার আরেকটু মোল্ড স্প্রে লাগতো, কিন্তু এখন তো দোকান বন্ধ হয়ে গেছে। তারপর আমি দেখি এটা দিয়ে একটু কাজ চালাবো, অল্প একটু আছে। এই যে এই দিকে আমি খেয়াল করিনি, আমি স্প্রে মারি নাই, তো এইদিকে আর একটু স্প্রে মারতে হবে। আর এটা কিন্তু মোটামুটি ভালোই ক্লিন হয়ে গেছে, যে স্প্রে করে গেছিলাম যে, মানে এটার সুবিধাটা হচ্ছে অটোমেটিক হচ্ছে এটা আপনার রিমুভ হয়ে যাবে, আপনার ঘষা মাজার কোনো দরকার নাই। এই যে এই দিক দিয়ে কিন্তু অনেক ছিল, এগুলো কিন্তু চলে যাচ্ছে আস্তে আস্তে। এই যে এখানে স্প্রে মারা হয়েছে, তো এটা অলরেডি কিল হয়ে চলে যাবে। সবচেয়ে ভালো হয় যে এক দুইটা স্পট মোল্ড আসার সাথে সাথে স্প্রেটা করলে সবচেয়ে বেশি ভালো হয়, তাহলে মোল্ডটা মানে স্প্রেড করতে পারে না। ওইদিকে এখনও ক্লিনিং বাকি, তো আমার সম্পূর্ণটা হয় নাই, তো আমি সম্পূর্ণটা করে আর একটা ভিডিও আপনাদের জন্য করব। আমার ক্লিনিং করা শেষ। এই দেখেন ফাইনাল পরিস্থিতি, জাস্ট স্প্রে করে রাখছিলাম। এখন কি কোনো মোল্ড শো করে না। এই স্প্রে এই স্প্রেটার একটাই সুবিধা হচ্ছে যে আপনি জাস্ট স্প্রে করে রাখবেন, অটোমেটিকলি এই মোল্ডগুলো গায়েব হয়ে যাবে। আমি একটু ক্লোজলি দেখাই দিচ্ছি যে কোনো জায়গায় কিন্তু কোনো মোল্ড নাই, কোনো প্রমোশনাল ভিডিও না। সো আর একটা সুবিধা হচ্ছে যে এই স্প্রেটা যদি আপনি একবার করেন তাহলে মোল্ড যে হবে না ব্যাপারটা এরকম না, মোল্ড হয় কিন্তু অনেক দেরিতে, দেখা যাচ্ছে দুই তিন মাস পরে গিয়ে মোল্ড হতে পারে। তো আর আল্লাহর দুনিয়ায় যে কোনো মোল্ড স্প্রে ব্যবহার করেন না কেন, এটা কালারের উপর একটু ইফেক্ট ফেলে, তার মানে এটা না যে কালার টোটালি ড্যামেজ করে ফেলবে, ব্যাপারটা এরকম না। আর প্রিকশনস বলতে তো আমি বলেই নিলাম, যে জামা কাপড় পরে আপনি করবেন সেই জামা কাপড়ে যদি এটা একটু পরে, মানে এটা যেহেতু ব্লিচিং ইফেক্ট আছে তো সেটা রং কিন্তু জ্বলে যাবে। আর এইদিকে আমি কার্টেনটাকেও খুলে নিছি, আমি বুঝলাম না আজকে ফোকাসের কি হইলো। আর ইউকে লাইটিং সিস্টেম এত বাজে, তো এটাকে আমি আলাদা ওয়াশ করব। আর এই হচ্ছে আমার মানে ফ্লোরের অবস্থা, বোঝা যাচ্ছে কিনা মানে স্প্রে পড়ছে অনেক। তো এখন আমার কাজ হচ্ছে যে এই ফ্লোরটাকে আমি একটু ওয়াইপ আউট করে নিব ভিনেগার ওয়াটার দিয়ে, তারপরে এয়ার ফ্রেশনার দিয়ে দিব। আর এটার জানালাটাকে অনেকক্ষণ খোলা রাখতে হবে। এটার প্রিকশনসগুলো আবার বলে দিচ্ছি যে হাতে অবশ্যই গ্লাভস পরে নেবেন, চোখে সেফটি মাস্ক পরে নেবেন, কারণ চোখে পড়লে এটা অনেক জ্বালা পোড়া করবে। আমার যেহেতু গ্লাস আছে তো আমি সেফটি গ্লাস নিয়ে নিই, হাতে গ্লাভস পরতে হবে। প্রেগনেন্ট যারা আছে তারা প্রেগনেন্ট অবস্থায় এটা ইউজ করবেন না। বাসায় যদি একেবারে ছোট বাচ্চা থাকে সেটাও ইউজ করা ঠিক না, তবু আমি আসলে বাধ্য হয়ে ইউজ করতেছি। আর যারা অ্যাজমাটিক পেশেন্ট আছে আমার মতো, তারা না চাইলে আর কি যতটা পারেন অ্যাভয়েড করবেন। আপনার যদি কেউ না থাকে, আর বা প্রফেশনালদের কাছ থেকে ক্লিন করতে গেলে অনেক এক্সপেন্সিভ, সেই ক্ষেত্রে আপনি কি করবেন, নিরুপায় হয়ে আপনার আসলে করতেই হবে। এই তো। আর ওয়াল কিছুটা ড্যামেজ, ওয়ালের যে কালারটা আছে সেটা একটু কিছুটা ড্যামেজ হতে পারে, কিন্তু টোটালি ড্যামেজ হবে না। এই তো, আর কি বল বলে দিয়েছি। খুবই হেল্পফুল একটা স্প্রে, সবসময় বাসায় রাখবেন, যখনই এক দুই ফোঁটা মোল্ড দেখবেন সেইখানে জাস্ট স্প্রে করে দিবেন, তাহলেই হবে। ফাইনালি আমি হচ্ছে বেডরুম সব কিছু ক্লিন করে ফেলছি। আমার না খুব শ্বাসকষ্ট হচ্ছে আর কি এই স্প্রেতে। অলরেডি আমি ওই যে রুম ফ্রেশনার দিয়ে দিছি। এই হচ্ছে আমার ফাইনাল লুক। এটা চার পাঁচ ঘন্টার জন্য খোলা থাকবে, ভেন্টিলেটেড থাকবে। আর আপনাদেরকে ওই রুমের অবস্থাটা একটু দেখাই, তাহলে বুঝবেন যে আমার লাইফটা আসলে কত সুন্দর। এই তো শুরু, এখান দিয়ে চাল আনছি উঠাইতে পারি নাই। এই যে এখান দিয়ে অবস্থা, এই যে সুন্দর সুন্দর, লাইফ is so beautiful. এখান দিয়ে চিপস খেয়ে কি করছে, এই যে ম্যাসাকার করছে, এগুলো সব পরিষ্কার করা লাগবে। আর উনি তো নবাব বসে থাকে, পাঁচ দিন খালি কাজ করে, দুই দিন ছুটি, বাট আমার কোনো ছুটি হয় না আর কি। আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমাদের পাশে থাকতে আমাদের চ্যানেল Tuna Tunir Golpo চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।